দাওয়াত দিলাম না কিছু না, মধ্যে পেটটা খালি করে পড়ছে ঝুলাটা লইয়া বেকারিস্তা কোন হানকার।
ভাই, আমার কিছু কইলেন?
না, ওই বেকারিস্তা রে কই, যে বেকারিস্তা হলুদ একটা ব্যাগ ডট ডরে লইয়া পড়ছে আমার।
আসলে বিয়াই, ও বেকারিস্তা কেডাই হলুদ দেখলে, হ্যাঁ?
এই তোর ডাকছি আমি।
বেয়াই কিরকম লোক, এলাকার সবাই গরু জমা করে, এক গরু জমা করে খাওয়াইলো, আমার দাওয়াত দিল না। আমি আমার এত দিকটা না, দাওয়াত না দিলে কিন্তু আমি ঠিক এই যে কাপড় চোপড় লয়ে লাইছি, 7 দিন থেকে পরে আবাম, এর আগে আর বাড়িতে হইতেছি না।
চাচা ভালো আছুন? কই যান?
ভাই বাড়ি নাই।
ও গরু জবা করছেন, দাওয়াত পাই আই পড়ছুন।
বাবাই গরু জমা করছে, দাওয়াত দিন লাগবো, আমি আর নিয়ে আই পড়ছি। এই গানটা বেশি কথা কয়।
চাচা ব্যাগও কি লইছুন নাকি?
ছেলেরা বেশি কথা কয়, মিষ্টি লাইছে গরু লাগবো আমারে। আমি বেয়ে বাড়ি এক সপ্তাহ রাখবো, কাপড় চোপড় লইছি। এক সপ্তাহ থেকে বাড়ি বাড়ি যাবো।
ঠন্ডা না খাইলে হাতে আয় করছে, সরম নাই, ঠন্ডা না খাইলে হাতে আয় করছে।
এই গানটা কার বলা, হ্যাঁ? কার কথা আমার মিষ্টি নেওয়া লাগবো? বিয়ে বেরিয়ে যাবো, আমি এক সপ্তাহ থাকবো, কাপড় চোপড় আনছি, কাপড় চোপড় আমরা প্রত্যেকদিন গরু গুস্ত খাবো, আর একটা একটা করে কাপড় চোপড় পরে বেড়াবো এলাকা ঘুরিয়া।
কিন্তু মেঘ দেখলে দিনের মধ্যে ছাগলটা যে কই গেছে, ছাগলটা তো খুঁজে পাইতেছি না। আরে ওটা বেওয়ার লাহান দেখা যায় না। পচাগুলা 2 দিন পর পরে ব্যাগ লয়ে আয় পরে। ও গরু কুরবানি দিছি যে, এর লেগে ঝুলা পরে আছে খাবারটা লেগিয়া।
বাবাই কারে কইতাছেন একটা?
কারে কইতাছি? ওই বেসর মারে কই, যে বেসর মার গুলো দাওয়াত দিউন লাগে না, দাওয়াত ছাড়া আয় পরে ঝুলাটা লইয়া খাবার লাগিয়া দন দনায়া। দাওয়াত দিউন লাগে না, উঠ জেরায় পরে ব্যাগটা লইয়া। কে মিষ্টির কার্টুন তো আনতে দেখলাম না কোনোদিন। গরু জবাই দিছি, ডুমা খাবার লেগে আয়া পড়ছে। এ বেসর মাগুলারে কোন লাগে না, দৌড় মারা আয়া পরে খাবার লেগে।
আসলে বিয়াই ওইগুলো সরম নাই, আর হচ্ছে আমরা দুজন বাড়ি যাই।
বেসর মারা করতে আসলে সরম নাই। না। আমার কত কাজ, আমার শরীর তো রং নাই, বেহলে বড় থাউন লাগবো। আমি আমার ছাগল খুঁজতাছি। আহ, আহ, হয়ে গেছে ছাগলটা, ছাগলটা তো খুঁজে পাইতেছি না। আহ, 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 আহ।
বাবাই পানি যাইতেছেন কে? আচ্ছা বাড়ি যাই, আয় আইসি না, দুইজনে বাড়ি গিয়া খাই গিয়া আয়।
পানিতে নামতাম না, ওই বেশ আমার ছাগলটা খুঁজতাছি, কার পাঁচ যাবেন বয়ে রয়েছে দুইটা গুলি করে খাবার লাগিয়া। শরম নাই, এই যে কথা কইলাম ছাগলটা রে, ছাগলটা আমার বোধ হারাই দিল না। এই যে কথা কইলাম বেশ আমার ছাগলটা শুনলো কত ফুটেই না, কই যে গেল ছাগলটা। আ, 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 আ।
বেওয়াই আমারে কইতাছুন?
না, তোরে আমার কোন লাগে কে? ওই বেসর মাগারে কইতাছি, যে বেসর মারা ডর ডরে একটা হলুদ লগে ব্যাগ লয়ে বসে আমার ভাই কে তোর ভাই খাউন না যে কই গেল।
আসলে বিয়াই বেশর মাগের সরম নাই, কেডা আয়া হলুদ দেখলে?
আসলে তো কি দুন জানি বাবাই, এত কথা কইতাছি, কথা কি শুনলে ফুটে না একটা। বেওয়াই, আন্য শুনলে চামড়া কি গন্ডারের? এত কথা কইতাছি, কথা তো চামড়া ফুটে না, চামড়া দেখি ঠিকই আছে।
থচ্ছে বেয়াই, লজ্জা বাচ্চাই বেয়ানের দাগে বান গরু বুড়িটা কর করে করে ভাজ্জা রান্দা আবার খাওয়াইতো, পেটটা করে খাইতাম।
দেখ দেখ দেখ, আখড়া খালি খাই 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 করতেছে, এটা না খাই যেত না, এটা খাইই যাবো। না বেওয়াই, আইনের বইনি গরুর গুস্তু রানছে না, সব পাড়া প্রতিবেশীরে বিলাইয়া দিছে। একটু আনি রানছিল তো সুক্কা দিয়া ওই তাই খাবার পাইতেন না।
পেটটা ভরিয়া আজকে ভাইয়ের ভাত খাইছি মজা করিয়া। ভাই আইনে নাকি করতেছি না বাইকে শুন না, গরুর বড়ি সুক্কা দিয়ে খাইছি কি মজাই লাগছে, গরুর গুস্ত টলটলা কি মজাই লাগছে।
বেয়াই ওই পোলা তো খাই আইছে গরুর বুড়ি দিয়া টক দিয়া, সেই মজা লাগছে, আমিও খায়া।
আরে গরুর বুড়ি না, গরুর বুড়ি না, গরুর দুটো গুস্তু টুকরা রানছিলাম, ওটাই মনে গেন্দা খাই আইছে। আপনি ভুল বুঝতেছেন বেওয়াই।
আবে ভাই, আমি এটা মানতাম না, চলো তিনজনে মিলে যাই আবার খাই গিয়া।
না বেওয়াই, ওই চুলার মধ্যে পানি, রান্না বাড়া 3 দিন ধরে বন্ধ, আপনি যা কিছু খাবার পাইতেন না, আপনি বরং তো বাইর যান গে।
3 দিন ধরে রান্না দিন আমি না মাত্র খাই এলাম আপনার বাড়িতে। গরুর গুস্ত যা রাঁধছে বেড়াই মজা হইছে।
খাইছে রে খাইছে, গরু গোস্ত সব খাইছে বিয়াই, চলো না বিয়াই নাই যাবো, ওইটা খাই বেলাইছে, চলো না না আমি খামু।
আরে থাম গেন্দা, থাম থাম, এদিন করিস না, থাম থাম থাম, তুই ভুল বুঝতেছস।
না বেয়াই আমি যাবো, আমি খাবো, ওই পোলা খাই আইছে।
গরু জবাই দিছি, একটা টুকরা আমার মতো খাইছি না, নাগর করে লয়ে আয় বসে খাবার লাগিয়া। আমি কি অতই বুকার বুকা তোকে এটা খাওয়াবো গরুর গুস্তু? থাকতরও নই, আমি আমার ছাগল খুঁজি, আমার ছাগল লাগাই গেছে।